নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি মাশরুমের একটি রেসিপি নিয়ে। এটি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, খেতে ভীষণই ভালো লাগে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এই রান্নাটি খুবই সহজে আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি মাশরুমের কারি। এটা বানানোর জন্য সবার প্রথম আমি মাশরুমগুলোকে জল দিয়ে ধুয়ে ওপরের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। মিক্সিং জার নিয়ে নিলাম, দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, অল্প আদা, 5টা কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। অল্প জল দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। দেখুন মশলাটা আমার বাটা হয়ে গেছে। নিয়েছি 8 থেকে 10টা কাজু বাদাম, যেটাকে আমি জল দিয়ে 10 মিনিট আগে ভিজিয়ে রেখে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। একটা কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে মাশরুমগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো। মাশরুমগুলোকে আমি হালকা করে ভেজে এটাকে আমি তুলে রাখবো একটা প্লেটের মধ্যে। মাশরুম ভেজে রান্না করলে এর টেস্ট খুবই ভালো হয়। দেখুন মাশরুমগুলোকে আমি হালকা করে ভেজে তুলে নিয়েছি। ওই একই তেলের মধ্যে আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেল গরম হলে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে 30 থেকে 40 সেকেন্ড আমি এটাকে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা মশলা। এরপর এটাকে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে আসছে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা অবশ্যই দেবেন। আর দিলাম পরিমাণ মতো নুন। এরপর খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা কাজু বাদাম। বাটি ধুয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। মশলাটাকে এরপর আবারও কষাতে থাকবো।
যতক্ষণ না মশলাটা খুব ভালোভাবে কষানো হচ্ছে। এইভাবে নাড়তে নাড়তে মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দিলাম কুচানো ক্যাপসিকাম, ভেজে রাখা মাশরুম। এরপর মাশরুম ক্যাপসিকামটাকে দিয়েও নাড়তে থাকবো 2 মিনিট। এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল। জলটাকে দিয়ে মিশিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে দিলাম 8 থেকে 10 মিনিটের জন্য মিডিয়াম আঁচে। ঢাকনা খুলে নিলাম। দেখুন গ্রেভিটা অনেকটাই শুকিয়ে গেছে, ক্যাপসিকাম আর মাশরুমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ বাটার, হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো। মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি মাশরুম কারি। এইভাবে বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে। আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এটা খুব সহজেই বাড়িতে আপনারা খুবই তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব, সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।